হ্যাঁ বলো, তোমরা কি জন্য এসেছো?
আগে ম্যাডাম, আমার ছেলের অ্যাডমিশনের জন্য এখানে এসেছি।
ও আচ্ছা, তাহলে তোমরা তোমার ছেলেকে এই স্কুলে অ্যাডমিশন করাবে, তার জন্য এসেছো?
হ্যাঁ ম্যাডাম, ছেলেকে অ্যাডমিশন করানোর জন্য এসেছি।
তো তোমাদের ছেলের নাম কি?
আমাদের ছেলের নাম হচ্ছে গিয়ে
ফাটা।
এটা আবার কি নাম? ফাতা? না ম্যাডাম, ফাতা না, ফাটা। ও একটু তোতলা তো, তাই বলতে পারছে না। ও আচ্ছা, ফাটা। এ তো বলছে ফাতা। আচ্ছা ফাটা, তুমি তাহলে এরপরে স্কুলে পড়াশোনা করবে?
না ম্যাডাম, আমার তো পড়াশোনা করার একটু মন নেই, বাবা জোর করে এখানে নিয়ে চলে আসলো।
হ্যাঁ ম্যাডামের সামনে এসব কি বলছিস?
আহ, বাচ্চা ছেলে বোঝে না, ওকে বকছো কেন? ও তো এখন খেলাধুলা করার বয়স, ও পড়ার সম্বন্ধে এখন কি অত বোঝে?
না ম্যাডাম, আপনি এখন একে জানেন না এ কিরকম ঢ্যামনা ছেলে।
ম্যাডামের কাছে এটা বলা কি তোমার খুব দললি?
যেমন ঢ্যামনা বাপ, ছেলেও তো ওরকমই ঢ্যামনা হবে। আচ্ছা ফাটা, তুমি তাহলে পড়াশোনা একটু করতে পারো? ও আ বলতে পারো?
হ্যাঁ ম্যাডাম, ওসব ওকে বলতে হবে না, ওকে বাড়িতে সব শিখিয়ে দিয়েছি, অ আ ABCD 1 2 সব শিখে গেছে।
আচ্ছা বেশ ভালোই তো তাহলে। ওকে তো এখন বাড়িতে একটু পড়াতে পারতে, এত কম বয়সে স্কুলে ভর্তি করার কি ছিল?
হ্যাঁ ম্যাডাম, দেখুন না, আমিও বাবাকে এ কথাটাই বলছিলাম যে আমি এখন তো ঘরেই পড়াশোনা করছি, তো স্কুলে ভর্তি করার কি আছে, শুধু শুধু তোমার টাকাগুলো নষ্ট হবে।
না ম্যাডাম, আমি যতক্ষণ বাড়িতে থাকি ও ততক্ষণই ঠিক পড়াশোনা করে। আমি যখন বাড়ি থেকে কাজে চলে যাই তারপরে এ আর বাড়িতে থাকে না, সারা দিনটা শুধু ঘুরে বেড়ায়।
ফাটা, তোমার বাবা যেগুলো বলছে সেগুলো কি সত্যি বলছে?
না ম্যাডাম, একদমই সত্যি না। আমার বাবা কোনোদিনও সত্যি কথা বলে না, আমার বাবা শুধু মিথ্যে কথা বলে।
হ্যাঁ গুদমানি খানকির ছেলে, লেওড়া আমি মিথ্যে কথা বলি?
হ্যাঁ তুমি তো লেলা মিথ্যে কথাই বলো, মা তো তোমাকে সবসময় ও কথাটাই বলে যে তুমি কোনোদিনও সত্যি কথা বললে না আমাকে।
না ম্যাডাম, ওর কথা একদমই শুনবেন না, ও কিন্তু খুব বাজে একটা ছেলে।
দেখেছেন ম্যাডাম, দেখেছেন, আমাকে কেউ একটুও ভালোবাসে না, বাবাও না মায়ও না, আমাকে কেমন খারাপ ছেলে বলতে।
ঠিক আছে ফাটা, তুমি আর চিন্তা করো না, এরপর থেকে আমি তোমাকে ভালোবাসবো।
ম্যাডাম ম্যাডাম আপনি সত্যি বলছেন? আপনি আমাকে ভালোবাসবেন? আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আমিও আপনাকে ভালোবাসবো।
হ্যাঁ ফাটা, আমি কেন, তোমাকে সবাই ভালোবাসবে, তুমি ভালো ছেলে হলে তোমাকে সবাই ভালোবাসবে।
না ম্যাডাম, সবাই ভালোবাসুক তে না বাসুক, আপনি ভালোবাসবেন তাহলে আমার হয়ে যাবে, কারণ আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
দেখেছেন ম্যাডাম, এ খানকির ছেলে মানে কতটা পেকে গেছে, আপনাকে গার্লফ্রেন্ড বানাতে চাইছে। লেওড়া খানকির ছেলে মানে এখন নিজের হাগা পন্দরা ধুতে পারে না, নুনু ঠিক মতো দাঁড়ায় না, আবার ম্যাডামকে গার্লফ্রেন্ড বানাতে চলেছে।
আহ, ও বাচ্চা ছেলে অত কিছু বোঝে নাকি? তোমরা ওকে শুধু শুধু গালি দিচ্ছ।
ঠিক আছে ফাটা, এরপর থেকে আমি তোমার গার্লফ্রেন্ড হবো, ঠিক আছে? তুমি যদি ভালো ছেলে হও তাহলে।
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, আপনি যদি আমাকে ভালোবাসেন, আপনি যদি আমার গার্লফ্রেন্ড হন, তাহলে আমি আপনার সামনে একটা ভালো বয়ফ্রেন্ড হয়ে দেখাবো, প্রমিস।
আচ্ছা ফাটা, তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবাসে, তোমার বাবা নাকি তোমার মা?
ম্যাডাম আমাকে তো কেউই ভালোবাসে না, মা একটু ভালোবাসে, বাবা তো লেওলা আমাকে একটুও ভালোবাসে না।
হ্যাঁ রে গুদমানি খানকি ছেলে, লেওড়া আমি তোকে ভালোবাসি না? বাড়া তুই যা চাস তোর জন্য আমি সব নিয়ে আসি, তারপরে বাড়া বলিস ভালোবাসি না।
ঠিকই তো বলা, তুমি আমাকে একটু ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে কি বলা এই খেলার বয়েতে তুমি কি আমাকে স্কুলে এনে ভরে দিতে? তবে বাপ হয়ে লাউলা একটা ভালো কাজ করেছো বালা, এত সুন্দর একটা ম্যাডামকে আমার গার্লফ্রেন্ড বানিয়ে দিলে। তুমি যদি আমাকে এখানে লাউলা না নিয়ে আসতে তাহলে এত সুন্দর ম্যাডামটা আমার গার্লফ্রেন্ড কি করলে হতো?
এই ফাটা, কি এসব উল্টোপাল্টা বকছিস? এমন কানে নিচে একটা দেবো না। ম্যাডাম ওর কথায় কিছু মনে করবেন না, ও একটু ওরকমই। আরে না না, ও বাচ্চা ছেলে, ওকে আমি ঠিক হ্যান্ডেল করে নেব।